পাতা জন্মায়।
ওহন কই কি হত দিছ লই আমার?
আরে
মেজাজটা তুমি খারাপ করে লাইতেছো।
লাগাই গিয়ে আয়ো, আমি আল্লাহ লাগাই যেতাম না, আয়ো।
এই সুপ্রি সাপরি গাছ, এই গাছে বাপ ডাকবো জীবনে?
ও মায়া, মরা গাছে তো কেউ পাতা জন্মায় এলা।
এটা তো আল্লাহ রহমত করলে।
এই তে আল্লাহ এটা
এখন তো রহমত করতো না, মেঘ বৃষ্টি কিচ্ছুই নাই।
হ্যাঁ, দিনটা দেখতেছ গো তুমি?
মেঘ বৃষ্টি আছে এখন? ওহন তুমি যদি বৃষ্টির কথা বলো তো মাইসে মারবো। দাও কাটা সিজন, বন ধান মারো।
বন ধান মারো।
হ্যাঁ।
আল্লাহ, আজকে দিনটা যে অবস্থা, বৃষ্টি অবশ্যই আইব।
আহারে,
আইব তো। তুমি আকাশটার অবস্থা দেখো, তুমি উঠে চাও একটু।
আকাশের অবস্থা তো ভালো না, আমি আল্লাহ আল্লাহ করতেছি যে মেঘ বৃষ্টি দেবে না দে।
আল্লাহ তুমি মেঘ দিও না হন, কৃষক মাঠে ধান আছে, বন আছে। তোমার বন? হ্যাঁ, তোমার তো ধান নাই।
আমার বন।
ও, তোমার তো ধান নাই, বন আছে।
কৃষক মাঠে কাজ করে, চৈতালি ফসল তুলে।
চিন্তা করো, মানে বনের জন্য আল্লাহ যদি রহমত করে বৃষ্টি দেলাইতে, এখন এনে করার আছে কিছু? কেন কিছু করার নাই। আর মানে এখন একটা এরকম খরানের মতো হয়ে গেছে, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এই অবস্থা হয়েছে, এখন এগুলো নিয়ে আবার ধীরে ধীরে লাগাবো, মানে পানি দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই গাছ কিন্তু মরবে না, গাছ
মরবে না, এগুলো মরবে না। এই জন্য বলতেছি আসো, আর সেটি সব করে ঠিক করি।
আর যাদের ছাদ আছে, ছাদের মধ্যে লাগাইবেন, দেখেন কত সুন্দর হয়
হবে। আর এখন মনে করেন, এই ভালো কথা মনে করছি, একটা মরিচের চারা আইনু বাজার থেকে।
এখন মরিচ দুই জাতের মরিচ, একটা মিষ্টি মরিচ, একটা জাল মরিচ।
হ, এই মিষ্টি মরিচটাই মনে আমার আপুরাইবা খাস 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 করে খায়।
এই তো বুঝে লাইছো, এটা বুঝায় মানুষের যে আমরা মরিচ খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা ফুলা কামরাঙ্গা মরিচ, মিষ্টি, করকরি খায়।
ও আর কতগুলা নাগা মরিচ আছে এটি খায়?
নাগা মরিচ একটা খাইলে পুরা গোষ্ঠী নাচবো, এটা খায় না, এইটা খায় না, এটা ফেক ভিডিও করে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওহো,
আচ্ছা, এখন এখন এটিতে কি করবা তুমি?
এটি লাগানি লাগবো, এর লাগি তো আইছি। আয়ো বালতি দেখো, বালতি দেখে।
তোমার তোমার তো আজকে সুপার লাগতেছে গো।
কে রে, নয়া জামা কিনছি,
হ্যাঁ, নয়া জামা লাগে না আজকে তো, বাপটাও বিরাট বেজাল বেজাল লাগতেছে
বাপটাও একটু বেতালা বেতাল। আচ্ছা এখন লো হেনতে ওটা লো লইয়া হে এইটাও তো মরি আছে, এইটা তা হোক, হেটা তা হোক, বুঝছো?
এখন। হ্যাঁ,
গোলাপ গাছের এটা তা হোক আর এটা তা হোক। আয়ু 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 আই সো হেন কোনায় দা লাগে, ফাতাই দেও না। তুমি না কইছো আজকে ফাতা উতাডি হুইরে সাফ করবা?
আজকে সাদে আমি আই নাই নাই শিয়া
সাদা তো ওনাকে কতদিন ধরে এমনিও আই না, মানে কোনো প্রয়োজন হয় না।
না।
এখন বাহিরে কাপড় চোপড় লাইরে শুকায় লাই, এ লাগে কোনো প্রয়োজন হয় না, বুঝছো?
এখন এটি কি করব?
এডি লাগানো যাবে না?
লাগানো যাবে অবশ্যই।
লাগানো যাবে? তাহলে এটা বারবার কইতেছো কে লাগে, এটি কি করা যাবে? এটি লাগাইতে হবে। আসো, এদিক দিয়ে তো ফাতা, এদিক দিয়ে লাগানো যেত না, তো সেই পাশে লাগাই গিয়া, নাকি সেই পাশে লাগাই গিয়া সেই দিকে লাগানো যায়।
সব জয়রিয়া পরিয়া সব শেষ, ছাদটার মধ্যে না আসাতে আছে কয়দিনে।
হুম হুম, এটি ঠিক করতে হইব। আর একটা মরিচ গাছ আই না, আমরাও করে না, এই তো ভিডিও করতে পারবাম।
হ্যাঁ?
Case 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 করে খায়া। ও, মানে পানি বাদ দিয়া, গরম বাদ দিয়া,
অত বড় বড় মরিচ খায়া লাই, কিন্তু আসলে মরিচ না
কেস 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 করে খাইতে তাহে। ওন আমি তো জানি না এটা রহস্যটা, ওন তো তুমি কইছো। আমার বুদ্ধিমতী জামাই গো,
এটা নাগা মরিচ না, এটা কামরাঙ্গা একটা মরিচ, মিষ্টি মিষ্টি মরিচ।
অখন বুঝা লাইছি। তাইলে আফা, আপনারা ভিডিওর মধ্যে তাইলে কমেন্টস করে কইলাম, আপনারা চুরিগিরিটা কোনটা করতাছেন?
ধরাই দেম, ধরাই দেম,
ধরাই দেম। সারা কে মরইন? আমরার মতো কষ্ট করে কেউ যদি ভিডিও বানাইতো, তে ওই সিন কাম। আমরা যে কষ্ট করে ভিডিও বানাই, ওকরে কষ্ট হইতে হইতে জামাই আমার হুয়াই যাইতেছে ভিডিও করতে করতে করতে। তারা জান বাড়ি হইছে, সারাদিন কামও করি, আবার ভিডিও বানাই। হরে ভিডিওর মধ্যে কেউ কমেন্টস করে না। এটা কি শুরু করছে আমরারে লইয়া?
শক্ত রে।
ও মায়া মায়া, শক্ত হয়ে গাড়ি রইছি।